বড়ই পিকুলিয়ার দুটি প্রশ্ন, একটার উত্তর হলো কারণ, অন্যটার হলো প্রসেস বা প্রক্রিয়া। আধুনিক যুগের নব্য মডারেটর মুসলিমরা বা আর্টস কমার্স সাহিত্য প্রভৃতি ব্যাকগ্রাউন্ডের তুখোড় বিজ্ঞানীরা যখন শুধুমাত্র বিজ্ঞানের আলোকেই সবকিছু আলোকিত করে ফেলে ব্যাখ্যা করতে যায়, তখন তারা ভুলে যায় যে বিজ্ঞান জিনিসটা দাঁড়িয়ে আছে মূলত পর্যবেক্ষণের উপর। আর প্রকৃতপক্ষে গোটা বিশ্বব্রহ্মাণ্ডের কেবলমাত্র অতি ক্ষুদ্র অংশ পর্যবেক্ষণের মাধ্যমে প্রাপ্ত। যার কারণে কিছু বিজ্ঞানীরা তো বলেন যে এই বিশ্বজগৎ হলো অসীম, আর কিছু বলেন তা এখন পর্যন্ত মহাবিশ্বের যা পর্যবেক্ষণ করা হয়েছে সম্পূর্ণ মহাবিশ্ব তার আরও বিশ গুণ বেশি। এরই ফলে দেখা যায় যে বাঘ, পেঁচা প্রভৃতির মুখোশ নিয়ে মঙ্গল কামনা করতে বের হওয়া এই প্রবল বিজ্ঞানমনস্ক সম্প্রদায় কোনো একটা ঘটনা কী কারণে ঘটে বিপুল বৈজ্ঞানিক জ্ঞানের ভিত্তিতে তার ব্যাখ্যা দিতে গিয়ে কেন ও কিভাবে এর মধ্যে লেজে গোবরে পাকিয়ে একেবারে বীভৎস এক পরিস্থিতির জন্ম দেয়, যা তারা নিজেরাও জানে না বা জানলেও হয়তো আস্তে করে চেপে যায়। যেমন উদাহরণস্বরূপ প্রশ্ন করা হলো বৃষ্টি কেন হয়? এদের ব্যাপারে একটা কথা বলাই বাহুল্য যে এরা কিছু জানুক আর নাই জানুক, পাণ্ডিত্য জাহির করার ক্ষেত্রে সবার আগে গলা বাড়িয়ে ছুটে আসে, তা কেউ এদের কাছ থেকে জবাব চাক বা নাই চাক। বৃষ্টি কেন হয় জবাবে দেখা যাবে কথার তুবড়ি ছুটে গেছে। এর মধ্যে দু একটা কথার মর্মার্থ করা সম্ভব হলে বোঝা যাবে যে তারা বলার চেষ্টা করছে সূর্যের তাপে পানি উপরে উঠে নিম্ন তাপমাত্রায় জমে, তারপর ওজনের ভারে নিচে নেমে আসে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু বাতাস যত উত্তপ্ত হয় ততই হালকা হয়ে উপরে উঠতে থাকে, অর্থাৎ বায়ুমণ্ডলের উপরের দিকে থাকে হালকা উত্তপ্ত বাতাস, নিচে ভারী তুলনামূলকভাবে শীতল বাতাস। তাহলে উত্তপ্ত বাতাস ঠান্ডা হয় কিভাবে, বা এসবের মধ্যে শিশিরাঙ্ক নামক বস্তুর কাজই বা কী? এসব কিছু এদের জিজ্ঞেস না করাই উত্তম হবে। কারণ এদেরকে বৃষ্টি হবার কারণ জিজ্ঞেস করায় আপনি অলরেডি উত্তর পেয়েছেন বৃষ্টি হবার প্রসেস বা প্রক্রিয়া সম্পর্কে। আবার যেমন ভূমিকম্প, সবার আগে দৌড়ে এসে জ্ঞানের প্রসার খুলে বসে বলবে টেকটনিক প্লেটে প্লেটে সংঘর্ষের কারণে মাটি কেঁপে উঠেছে। এখানে অন্য কিছু মনে করার অবকাশ নেই, ওসব মধ্যযুগীয় চিন্তাভাবনা। ফলাফল একই, ঘুরে ফিরে আবারও সেই ফির পেহলে সে। মানে ব্যাপারটা অনেকটা এরকম যে আপনার কোনো এক বন্ধুকে হঠাৎ কক্সবাজারে ঘুরতে দেখে আপনি জিজ্ঞেস করলেন এখানে কেন? আর সে উত্তরে বলল কক্সবাজারে আসার বাসে চড়েছি, বাস এখানে এসে নামিয়ে দিয়েছে তাই এখানে। কিন্তু না, এক্ষেত্রে যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষই থামিয়ে দিয়ে বলবেন না না, কক্সবাজারে যাবার এটা তো কোনো কারণ হতে পারে না।
এটা তো সে ব্যক্তি কিভাবে এখানে এসেছে তা বলা হলো, কারণ তো হবে হয়তো বেড়ানো বা আত্মীয় স্বজনের সাথে দেখা করা বা অন্য কিছু। আসলে ব্যাপারটা ঠিক এই জায়গায়। বৃষ্টি বা ভূমিকম্প, এদেরকে আপনি একটু গলার জোর বাড়িয়ে বলুন যে প্রসেস না, এই ব্যাপারগুলোর কারণ সম্পর্কে বলতে। দেখবেন বিজ্ঞান মনস্করা শোল মাছের মতো পিছলে যাবার ধান্দায় আছে। বিশ্বজগৎ সৃষ্টির কারণ জিজ্ঞেস করার পর বিগ ব্যাং এর মুখস্থ বলে কপচানো শুরু করলে হালকা করে একটা ঝাড়ি দিয়ে বলুন কীভাবে না কেন সৃষ্টি হয়েছে তা বলতে। দেখবেন বিজ্ঞানীরা নিশ্চুপ। কেন জন্মেছে এর প্রশ্ন এদেরকে জিজ্ঞেস করলেও দেখা যাবে শুক্রাণু আর ডিম্বাণু নিষেকের কাহিনী শুরু করেছে। কেন মারা যাবে জিজ্ঞেস করলে দেখা যাবে ব্রেন ডেড হওয়ার বুলি আওড়াচ্ছে। আসলে এরা সবসময় কনফিউশনে থাকে, এদের জীবনটাও চলে কনফিউশনে, শেষও হয় কনফিউশনে। কাজেই চিন্তা করুন, মানসিক দাসত্ব থেকে মুক্ত হন। জানুন যে বিশ্বজগতের সৃষ্টি কোনো অ্যাক্সিডেন্ট নয় বা মালিকুল মুলুকের কোনো ক্রীড়াকৌতুক নয়। আপনার জন্ম বা মৃত্যু কখনই কারণহীন বা উদ্দেশ্যহীন নয়।